সুপ্রিয় চাকরি প্রার্থী শিক্ষার্থী বন্ধুরা, জব ম্যাথ প্রিপারেশনে সকলকে স্বাগত। আজকে আমরা 11তম বিসিএস এর অঙ্কগুলো করব। এর আগের ক্লাসে আমরা 10তম বিসিএস অঙ্কগুলো করেছিলাম। যারা অঙ্কগুলো দেখেন নাই, প্লেলিস্ট থেকে আগের ক্লাসের অঙ্কগুলো দেখে নিতে পারেন। এখানে 1 নম্বর অঙ্ক বলছে যে চালের দাম 10% কমে যাওয়ায় ৬,০০০ টাকায় পূর্বে অপেক্ষায় 1 কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। 1 কুইন্টাল চালের মূল্য কত? অত্যন্ত কমন একটি অঙ্ক এবং অঙ্কটা বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন সময় আসে। এখানে কিন্তু এই অঙ্কটা যখন আমরা করব তখন কিন্তু বিভিন্ন নিয়মে করা যায়। জাস্ট শর্ট একটা টেকনিকে আমরা অঙ্কটা করব, যেহেতু আমাদের হাতে সময় কম থাকে। আমরা যেটা করব সেটা হলো, যখন এরকম অঙ্ক আসবে তখন আমরা পূর্ব অপেক্ষা 1 কুইন্টাল চাল বেশি পরিমাণটা আমাদের এখানে যাই বলা থাক না কেন, এই জায়গায় যাই বলা থাক না কেন, আমরা জাস্ট খালি এই যে টাকাটা যত টাকা কমেছে তার সাথে আমরা কি করব, পার্সেন্টেজটাকে মাল্টিপ্লাই করব। অর্থাৎ আমরা যেটা করব যে ৬,০০০ সাথে আমরা কি করব, মাল্টিপ্লাই করব এর কত টাকা, 12%, 12 বাই কত 100। এটা হলো আমাদের এই অঙ্ক মূল প্রতিপাদ্য বিষয়। এই দুটো ক্যালকুলেশন করলে 6 হয়, 60-এর সাথে আমাদের কি হবে 12 মাল্টিপ্লাই কত হবে 720। অর্থাৎ আমাদের কত টাকা কম হবে, এই যে 1 কুইন্টাল চালের মূল্য দাম হচ্ছে 720 টাকা। ক ঘন্টায় 10 কিলোমিটার এবং খ ঘন্টায় 15 কিলোমিটার বেগে একই স্থান থেকে রাজশাহী পথে রওনা দিল। ক 10টা 10 মিনিটের সময় এবং খ 9টা 40 মিনিটের সময়ে রাজশাহী পৌঁছল। রওনা হওয়া স্থান থেকে রাজশাহীর দূরত্ব কত কিলোমিটার, এটা আমরা বের করব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে লক্ষণীয় বিষয় হলো যে এখানে একই স্থান থেকে রওনা দিয়েছে এবং একই দিকে যাচ্ছে, তার গন্তব্যস্থান হলো তারা রাজশাহী গিয়ে পৌঁছবে। যখন এরকম অঙ্ক আমাদের আসবে, তো সমান্তরালভাবে যাচ্ছে এবং একই স্থান থেকে যাচ্ছে, এরকম যদি হয় তাহলে আমরা কিভাবে অঙ্কটা করব। ক কত সময় ব্যয় করে 10টা 10 মিনিটে গিয়ে পৌঁছে এবং খ পৌঁছে এখানে কত 9টা 40 মিনিটে। তার মানে তাদের দুইজনের সময়ের যে ডিফারেন্স, এই সময়ের ডিফারেন্সটা কত, 10টা 10 বিয়োগ কত 9টা কত 40 সমান সমান কত 30.30 মিনিট। তার মানে কত হলো এখানে 1/2 ঘন্টা। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা আশা করি বুঝতে পেরেছি। অর্থাৎ দুজনের দূরত্বটা যে সময়ের ব্যবধানটুকু আমরা বের করে নিলাম। এখন যেহেতু একই দিকে যাচ্ছে, তাহলে আমরা এটাকে ক এর যে গতিবেগ অর্থাৎ বেগটাকে আমরা এক্স ধরবো এবং খ এর গতিবেগটাকে আমরা ওয়াই ধরবো এবং তার মানটা আমরা অর্থাৎ রওনা হওয়ার স্থান থেকে রাজশাহী যে দূরত্ব ডিটা সেটা আমরা বের করব। আমরা দূরত্বের ফর্মুলা আমরা কি জানি, আমরা ডি সমান সমান জানি বি ইন্টু টি। তো এটাকে যদি আরও সিম্পলিফাই করি তাহলে আমাদের কী দাঁড়ায়, এক্স ওয়াই বাই আমরা কি জানি X minus Y into T. তো আমরা দুইটা ব্যাগের গুণফল বাই দুইটা ব্যাগের ডিফারেন্স এতটুকু আমরা এখানে লিখলাম। এখন প্রশ্ন আসলো যে আমরা এখানে আমি ডিফারেন্স কেন দিলাম। আমরা যদি যেহেতু একই স্থান থেকে রওনা হয় একই দিকে যাচ্ছে, যখন একই দিকে যাবে তখন কিন্তু আমাদের এই জায়গাটায় এই যে এখানে কি হবে, এখানে হবে মাইনাস। আর যখন দুটো বিপরীতমুখী হবে অর্থাৎ উল্টো দিক থেকে একদিকে গেল এবং আরেকদিকে ফিরে আসলো, তখন এই জায়গাটা কিন্তু মাইনাস নয়, কী হবে, প্লাস হবে। এতটুকু আমরা মনে রাখবো শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমাদের এক্সের ভ্যালুটা আমরা কত পেলাম, এক্সের ভ্যালুটা হলো 10 এবং ওয়াইয়ের ভ্যালুটা আমরা কত পেলাম, 15 পেলাম, যেটা আমরা আগে আমরা দেখিয়েছি। এটাকে আমরা কি ধরলাম, এক্স ধরলাম, এটাকে আমরা 15 ধরলাম, সরি ওয়াই ধরলাম। তো এখন মানটা যদি আমরা বসিয়ে দিই তাহলে 10 গুণ কত, 10 গুণ হলো আমাদের 15, নিচে কত হলো 15 বিয়োগ কত 10, আর সময়ের পার্থক্য কত হাফ আমরা পেয়েছি এই যে এই জায়গাটা থেকে, এখান থেকে আমরা টোটাল সময়ের দূরত্বটা কত হাফ পেলাম। তো এটাকে যদি আমরা এখানে লিখি, কি লিখব, 10 গুণ কত 15 বাই নিচে কত হলো 5, এখানে কত হলো হাফ, কার কত হলো আমাদের 2। শিক্ষার্থী বন্ধুরা এখানে কয়বার যাবে, এখানে যাবে 5 বার, এবং এখানে কয়বার যাবে, এখানে যাবে 3 বার। 5 আর 3 গুণ করলে কত হয়, 15 হয়, অর্থাৎ দূরত্বটা কত 15 কিলোমিটার। উত্তরটা আমরা মিলিয়ে দেখি আমাদের 15 কিলোমিটার আছে কি না। আমরা এখানে কত 15 কিলোমিটার, অর্থাৎ রওনা হওয়া স্থান থেকে রাজশাহীর দূরত্ব কত 15 কিলোমিটার। এই যে ছোটো টেকনিক, এই ফর্মুলার মাধ্যমে অঙ্কটা আমরা করলাম। শিক্ষার্থী বন্ধুরা এই সময়ের অঙ্কগুলো যখন আমরা এইভাবে করব তখন কিন্তু আমরা জাস্ট এই ফর্মুলাগুলো আমাদের মুখস্থ করে নেব এবং বেসিকটা জেনে যাব, তাহলে অঙ্কটা করতে আমাদের সুবিধা হবে। 3 নম্বর অঙ্কটা বলছি 19, 33, 51, 73 পরবর্তী সংখ্যাটা কত। আমরা কি করব, এ ধারাটার পরবর্তী সংখ্যাটা আমরা বের করব। একটা থেকে আরেকটাকে আমরা কি একটু ডিফারেন্স বের করি। এখান থেকে আমাদের এটা ডিফারেন্স কত, এই জায়গা থেকে ডিফারেন্স কত, এই জায়গা থেকে ডিফারেন্স কত এবং পরবর্তীতে ডিফারেন্স কত। এখান থেকে 19 থেকে 33-এর ডিফারেন্স আমরা কত, 19 থেকে 33 যদি বাদ দিই তাহলে কত হয়, 14 হয়। এবং 33 থেকে যদি আমরা কি করি, আমাদের 51 বাদ দিই, অর্থাৎ তার ডিফারেন্স কত হবে, ডিফারেন্সটা হবে আমাদের 18। এবং এই 73 থেকে যদি 51 বাদ দিই তাহলে ডিফারেন্সটা কত হবে, ডিফারেন্সটা হবে কত 22। শিক্ষার্থী বন্ধুরা কাজে এখান থেকে আবার যদি আমরা এই জায়গাতে তার ডিফারেন্স বের করি 4, এখান থেকে ডিফারেন্স বের করি সেটা হলো 4। কাজে আমাদের এই 22-এর সাথে যদি আমরা পরবর্তী ডিফারেন্সটা আমরা, যেহেতু এটাখানে 4 এবং এখানেও 4, কাজে এই 22-এর সাথে যদি আমরা পরবর্তীতে আরও 4 যোগ করি, অর্থাৎ আমাদের কি দাঁড়ায় সেই আমাদের সেটাই আমরা দেখব। অর্থাৎ আমাদের এখানে কত 22 পেয়েছিলাম, তাহলে আমরা 73-এর সাথে আমরা কি করব, 73-এর সাথে আমরা এই 22 যেটা আছে সেটা যোগ করব, তার সাথে আমরা কি করব, আরও 4 যোগ করব। টোটাল কত হলো? 73 যোগ কত? 26, 26-এর সাথে যদি আমরা যোগ করি তাহলে 99 হয়। অর্থাৎ আমাদের পরবর্তী সংখ্যাটা হবে 73 থেকে কত? 99। তাহলে 73 থেকে 99 আমাদের এই দুইটার ডিফারেন্সটা কত হবে? এই ডিফারেন্সটা যদি আমরা বের করি তাহলে কত হবে? ডিফারেন্সটা হবে আমাদের কত? 26। কাজে আমরা কি দেখলাম, এখান থেকে 14 ডিফারেন্স, এখান থেকে 18, এখান থেকে 22 এবং এই জায়গায় কি হলো 26 ডিফারেন্স হলো। কিন্তু প্রতিটার ক্ষেত্রে আমাদের 4 করে ডিফারেন্স থাকে। এই যে এই দুটো মিলে 4, এখানে 12, 8, 14 এবং 8-এর ডিফারেন্স 4, 18, 12 থেকে 22-এর ডিফারেন্স 4 এবং 22 থেকে 26-এর ডিফারেন্স 4। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমাদের পরবর্তী সংখ্যাটা হবে 99। আশা করি আমরা এতটুকু বুঝতে পেরেছি। 4 নম্বর অঙ্কটা বলছে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, দৈর্ঘ্য 48 মিটার হলে ক্ষেত্রটি পরিসীমা কত? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এখানে কিন্তু বলে দেওয়া আছে বিস্তার যা হবে দৈর্ঘ্যটা তার 3 গুণ। আবার দৈর্ঘ্যটা কি কত বলা আছে? 48 মিটার দেওয়া আছে। তাহলে আমরা এখানে কি করব, বিস্তার যদি 1 হয় তাহলে দৈর্ঘ্যটা কত? 3। এটি আমরা স্বাভাবিকভাবে জানি, যেহেতু দৈর্ঘ্যটা 3 দেওয়া আছে, কত দেওয়া আছে? 48 মিটার দেওয়া আছে, তাহলে বিস্তারটা কত হবে? 48কে আমরা কি করব? 3 দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের বেরিয়ে যাবে কত? 16। 16 হলো কি বিস্তার। তাহলে বিস্তার আমরা পেতে কত পেলাম? বিস্তার পেলাম আমরা 16। যেহেতু বিস্তার 16 পেলাম, তা আবার দৈর্ঘ্য 48 পেলাম। কারণ পরিসীমা ফর্মুলাটা আমরা জানি, পরিসীমা ফর্মুলা আমরা জানি যে দৈর্ঘ্য 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান সমান কি পরিসীমা। এই যে 2 ইন্টু দৈর্ঘ্য কত 48 আমরা পেয়েছি, তারপরে বিস্তার আমরা 16 আমরা এই যে এখান থেকে বের করলাম, এই যে 16 বের করলাম। তারপর এই দুইটাকে যোগ করার পরে যে রেজাল্টটা পেলাম সেটা দিয়ে 2 দিয়ে মাল্টিপ্লাই করলে কত হয়? 128 বর্গ 28 মিটার হয়। শিক্ষার্থী বন্ধুরা, কাজে পরিসীমাটা আমরা বের করে নিলাম। এখন প্রতিটি ক্রিকেট দলে যতজন স্ট্যাম্প আউট হলো তার দেড় গুণ কট আউট হলো, মোট উইকেটের দৈর্ঘ্য উইকেটের অর্ধেক বোল্ড আউট হলো। এই দলের কতজন কট আউট হলো এটা বের করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটাকে আমরা করার আগে একটা জিনিস বোঝার চেষ্টা করি। এখানে বলছে যে প্রতিটা ক্রিকেট দল, এখানে প্রতিটা ক্রিকেট দলের একটা কথা বলা আছে, স্ট্যাম্প আউট হলো যতজন, ধরলাম আমরা এক্স জন স্ট্যাম্প আউট হলো, তার দেড় গুণ কট আউট হলো। কট হলো কতজন? দেড় গুণ, তার মানে কত? দেড় মানে 1/2, এটা যদি করি 3/2, তার মানে আমরা দেখি যে 3x/2, তার মানে কট আউট হলো কতজন? এই 3x/2। এরপরে বলছে stamp out plus caught out, এরপরে ঘটনা কি ঘটলো? উইকেটের পতন ঘটলো। কতটুকু উইকেটের পতন ঘটলো? হাফ উইকেট বোল্ট হলো, অর্থাৎ মোট উইকেটের হাফ বোল্ট আউট হলো। বোল্ট আউট মানে কি? টোটাল উইকেট কতটা আমরা জানি যে টোটাল উইকেট হলো 10, তাহলে 10-এর হাফ কত? 10 এর হাফ কত? 10-এর হাফ হলো আমাদের কত? 5। তার মানে এই দুইটার ঘটনা ঘটার পরে আমাদের কত এখানে ঘটলো? 5 ঘটলো। কাজে এই দুইটা যদি আমরা যোগ করি, যোগ করে ইকুয়াল টু কত হলো? আমাদের 5 আসলো। জাস্ট এখানেই সেই কথাটা বলা আছে, x plus 3x by 2 equal to কত? 5। অর্থাৎ x plus 3x by 2 equal to কত? 5। এটা যদি সিম্পলিফাই করি তাহলে কি হয়? 2x plus 3x by কত? 2 ইকুয়াল টু কত? 5। উপরে কত হলো? 5x by 2 সমান কত? 5। সো আমাদের এখানে কি দাঁড়ালো? 5x equal to কত? 5 ইন্টু 2। সো এই 5 5 কাটলে x equal কত? 2। অর্থাৎ এক্সের ভ্যালুটা আমরা কত? 2 পেলাম। এখন আমাদের বলছিল যে ওই দলের কতজন কট আউট হলো। এই কতজন কট আউট হলো আমরা এখান থেকে ধরে নিলাম, নিয়েছিলাম 3x এসে 3x by 2 যেটা, কাজেই কট আউট আমরা কি জানি 3x by 2, তাহলে এক্সের মানটা বসাই 3 ইন্টু এক্সের মান কত পেলাম? 2 পেলাম, বাই 2, কাটলে কিছু থাকে না, 3 থাকে। কাজে কট আউট কতজন হলো? কট আউট হলো আমাদের এই যে তিনজন। আমরা এক্সের ভ্যালুটা আমরা এখান থেকে এখানে কী করলাম? পুট করে দিলাম। কাজে কট আউট কতজন? এই যে তিনজন। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা এতটুকু অঙ্কটা ক্লিয়ার করতে পেরেছি। যারা আমার চ্যানেলে এবং পেজে নতুন, রিকোয়েস্ট থাকলো চ্যানেল এবং পেজটাকে লাইক দেওয়ার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য। আর অঙ্কটা যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক আপনাদের কাছ থেকে আশা করি। একটি পাত্রে দুধ ও পানির অনুপাত 5:2। যদি পানি অপেক্ষা দুধের পরিমাণ 6 লিটার বেশি হয় তাহলে পানির পরিমাণ কত? এই অঙ্কটা বিভিন্ন সময় আসে। এখানে দুটো অনুপাত বলা আছে, দুধের অনুপাত কত হলো 5 এবং পানির অনুপাত কত হলো 2। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে বলছে পানি অপেক্ষা দুধের পরিমাণ কত? 6 লিটার বেশি। কাজে অনুপাত কতটুকু আছে? 5:2। এই দুইটার পার্থক্য কতটুকু আছে? যেহেতু বেশি শব্দটা বলা আছে, কাজে কত? 3। শিক্ষার্থী বন্ধুরা, কি পরিমাণ বলা আছে? 6 লিটার বলা আছে। তাহলে 6 লিটার মোট পরিমাণের সাথে আমরা কি করব? যে পার্থক্যটা পেলাম সেটাকে দিয়ে আমরা দিব ভাগ। দেওয়ার পরে আমরা কি করব? কার পরিমাণটা বেশি বের করতে বলছিল? পানির পরিমাণ। এখানে যার পরিমাণটা বলা থাকবে তাকে দিয়ে আমরা মাল্টিপ্লাই করব। আমাদের পানির অনুপাত এখানে কত? পরিমাণটা কত? 2। আর এটা হলো পানি, তাই না? এবং এটা হলো আমাদের কত? এটা হলো দুধ। তো দুধ এবং পানি দুইটা দুই জায়গায়, কাজে পানির পরিমাণটা কত? 2, 2 দিয়ে দিলাম, নিয়ে আসলাম, কাটাকাটি করলে 2 কত? 2 হয়, 2 আর 2 গুণ করলে কত? 4 হয়। আনসার আমাদের বেরিয়ে গেলো। আনসার এই যে ওনারা 4 লিটার বের করছে, আমাদের আনসার হয়ে যায় এখানে 4 লিটার। শিক্ষার্থী বন্ধুরা, অত্যন্ত সিম্পল হয়তো অঙ্কটা আমরা করলাম মাত্র কয়েক সেকেন্ডে। অঙ্কটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আশা করব।
ক এর বেতন খ এর বেতন অপেক্ষা শতকরা 35 টাকা বেশি হলে খ এর বেতন অপেক্ষা ক এর বেতন শতকরা কত টাকা কম? এই অঙ্কটা যখন পরীক্ষায় আসে তখন আমরা দুইটা জিনিস এখানে লক্ষ্য করব, যত টাকা বেশি তত টাকা কম। যখন এরকম অঙ্ক আসবে তখন কিন্তু আমরা শর্টকাট মেথডে অঙ্কটা করব। আমাদের যত টাকা বেশি তত টাকা কম হলে, আর যে কম যেখানে বলা আছে তাহলে আমরা লিখব কম, কত টাকা কম সেটা আমাদের বের করব। তাহলে আমরা কি করব, 100 গুণ যত টাকা বেশি, কত হলে 35 টাকা বেশি, আর নিচে আমরা লিখব 100 যোগ যত টাকা বেশি, কত টাকা বেশি, 35 টাকা বেশি। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে যদি আমরা এভাবে সিম্পলিফাই করি তাহলে 3500 হবে উপরে, নিচে কত হবে 135 হবে। আমরা দুটাকে ক্যালকুলেশন করার পরে যে মানটা আমরা পেয়েছি 25.93, এটা আমি ভাগ করে পেয়েছি। এখানে ভাগ করতে আমার সময় লাগবে, এই কারণে আপনারা এটা ভাগ করে নেবেন। আনসার কিন্তু এতটুকুই হবে, আনসার হবে আমাদের খ। অর্থাৎ এই যে ফর্মুলা, এই ফর্মুলার মাধ্যমে অঙ্কটা আমরা অত্যন্ত কয়েক সেকেন্ডে অঙ্কটা আমরা করতে পারবো। যত টাকা কম তত টাকা বেশি ফর্মুলা হলো 100 ইন্টু যত টাকা বেশি তত বাই এক, যত টাকা বেশি তার সাথে 100 যোগ। 8 নম্বর অঙ্কটা বলছে a cube minus b cube সমান 513 এবং এ মাইনাস বি সমান 3 হলে এ বি এর মান কত? এটা a cube minus b cube যখন এরকম অঙ্ক আসবে এবং একটা সম্পর্ক এখানে বলা থাকবে, কাজে এ বি এর মান বের করতে গেলে আমরা স্বাভাবিকভাবে কি করব, এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলাটা অ্যাপ্লাই করব। শিক্ষার্থী বন্ধুরা, এ বির মান যেহেতু আমরা বের করতে বলছে, আমরা a cube minus b cube সমান আমরা কি জানি, a minus b whole cube plus 3 a b into a minus b. আমাদের মানগুলো আমরা বসিয়ে দিলাম। এ কিউব মাইনাস বি কিউব কত 513, এখানে কত এ মাইনাস বির মান কত পেলাম 3, 3 বসিয়ে দিলাম 3 হোল কিউব এবং 3 ইন্টু এ বি, আর এই 3-এর মানটা হলো যে a plus a minus b. তাহলে 3 আর 3 গুণ করলে কত হয়, এই দুইটা গুণ করলে আমাদের কত দাঁড়ালো 9 এ বি, এবং এটা 3 3 কত হয় 27 হয়, যাই ছিল আমরা কি সাইড চেঞ্জ করলাম, এ বির মানটা আমরা কিন্তু 74 পেয়ে গেলাম, 54 পেয়ে গেলাম। অর্থাৎ এটাকে এই ফর্মুলার মাধ্যমে আমরা অঙ্কটা করলাম। অর্থাৎ ফর্মুলাটা আমাদের অলওয়েজ মুখস্থ রাখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা চলুন দেখি পরের অঙ্কটা করি। এখানে আমাদের এই পরের অঙ্কটা কি বলছে, পরের অঙ্কটা আমাদের বলছে যে এক্স প্লাস 3 এবং এক্স মাইনাস 3কে এক্স স্কোয়ার মাইনাস 6 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে। এটা ভাগের অঙ্ক। তো এই অঙ্কটাকে আমরা কি করব, একটাকে আরেকটা দিয়ে আমরা ভাগ করব। তার আগে x plus 3 into x minus 3 যদি মাল্টিপ্লাই করি, a plus b into a minus b formula, x square minus b square minus b square formula আমরা এটা পেলাম। এই a square minus b square formula আমরা কি করব, কাকে ভাগ করব, আমরা ভাগ করব আমাদের এখানে কি কে এক্স প্লাস 6 দিয়ে ভাগ করব। এখানে একটু ভুল লিখছে, এটা হলো এটা 6, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 6, 6 যদি ভাগ করে কবার যাবে, একবার যাবে, তো আমরা বসিয়ে দিলাম। ভাগের সময় আমরা কি বিয়োগ হলে আমাদের নিচে একটা বিয়োগ হয়, তাহলে এটা এটা কাটা যাবে, তাহলে প্লাস 9 থেকে আমরা কি হবে প্লাস, এই যে প্লাস মাইনাসে আমরা মাইনাস হয়ে যাবে, এবং এটা যদি আমরা এটাও মাইনাস হয় তো মাইনাস মাইনাসে কী হবে, এই প্লাস হয়ে গেল, এই প্লাস এবং মাইনাস যোগ করলে কত হয়, 9 থেকে 6 বাদ দিলে 3 থাকে, তাহলে আনসারটা কিন্তু আমাদের এটা। অর্থাৎ আমাদের বলছিল তার ভাগশেষ কত, ভাগশেষ কিন্তু -3, উত্তর হলো আমাদের এটা। 2 ঘন্টা 15 মিনিটে, 2 ঘন্টা 15 মিনিটের সময় ঘন্টার কাঁটা ও মিনিটে কাটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে সেটা আমরা বের করব। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা করতে হলে আমাদের কি করতে হবে, যে আমাদের কি করছে 2 ঘন্টা 2টা 15 মিনিটের সময় ঘন্টার কাঁটা ও মিনিটে কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে সেটা আমরা বের করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এখানে একটা জাস্ট একটা ঘড়ি আঁকি, তাহলে এটা যদি আমাদের 12 হয়, আমাদের এখানে কি বলছে এই যে শিক্ষার্থী বন্ধুরা এখানে যদি আমরা ঘড়ি আঁকি তাহলে আমাদের এখানে কি করবো যে বলছে 2টা 15 মিনিটে, 2টা 15 মিনিটে ঘড়ি কাটা এবং মিনিটে কাটার ভিতরে এই যে এখানে মাঝে যে কোনটা উৎপন্ন করবে সেটা আমরা বের করব। বের করতে গেলে আমরা এরকম অঙ্ক যখন আমাদের পরীক্ষায় আসবে তখন আমরা কি করব, একটা টেকনিক্যাল অবলম্বন করব, এই জিনিসটাকে মনে রাখবো। 11 minute minus 16 hour by 2, এটা যদি আমরা মনে রাখি, কাজে এই টাইপের অঙ্ক যত ধরনের অঙ্কই আসুক না কেন, তাহলে যত ডিগ্রি কোণ উৎপন্ন করুক না কেন, এই ফর্মুলার মাধ্যমে অঙ্কটা করলে আমাদের মানটা বেরিয়ে আসবে। আর এখানে কি বলছে 2টা 15 মিনিট, তাহলে মিনিট এখানে কত 15, এই যে 2, এই যে দেখেন 11 এম তো মিনিট বোঝায়, 11 মিনিটের সাথে আমরা মাল্টিপ্লাই করে দিলাম, মাইনাস এই যে ফর্মুলা মাইনাস 60, 60 জায়গায় রয়ে গেলো, এবং এই 2 কোথা থেকে আনলাম, 2টা আনলাম এই যে 2টা ঘন্টা যেটা এখানে। শিক্ষার্থী বন্ধুরা এখানে সিম্পলিফাই করলে আমাদের রেজাল্ট যা আসে 45 বাই 2 কত হয় 22 বাই 1 বাই 2, অর্থাৎ অত ডিগ্রি। আনসার কিন্তু আমাদের এটাই। আমরা কি করলাম, জাস্ট এই ফর্মুলার মাধ্যমে এই পয়েন্টের মানগুলো বসিয়ে দিলাম। এখানে যদি আমাদের এখানে 2টা 15 মিনিট না বলে 3টা 15 মিনিট থাকতো, 4টা 15 মিনিট থাকতো, ঠিক সেম এই ফর্মুলার মাধ্যমে বসে আমরা এই মানটা আমরা বের করতে পারবো। তাহলে আমরা এই ফর্মুলাটাকে আমরা মুখস্থ করে নেব। 11 নম্বর অঙ্কটা বলছে 1 মিনিট কত ইঞ্চি সমান, এটা আমরা জানি 1 মিটার 11 নম্বর অঙ্ক বলছে 1 মিটার কত ইঞ্চির সমান? এটা আমরা জানি 1 মিটার সমান 39.37 ইঞ্চি। একটি বন্দুকের গুলি প্রতি সেকেন্ডে 1540 ফুট গতিবেগে লক্ষ্যভেদ করে। এক ব্যক্তি বন্দুক ছোড়ার 3 সেকেন্ড পরে লক্ষ্যভেদের শব্দ শুনতে পায়। শব্দের গতি বেগ প্রতি সেকেন্ডে 1100 ফুট। লক্ষ্যবস্তুর দূরত্ব কত? শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা করতে গেলে আমরা আগে কি করব, এখান থেকে কি করলো, এখান থেকে বন্দুকে গুলি ছুড়লো, লক্ষ্যবস্তুটা আমাদের কিন্তু এটা, এতটুকু ভেদ করতে সময় কত লাগবে? 3 সেকেন্ড সময় লাগবে। আমাদের বলছে যে এর দূরত্বটা কত, এর দূরত্বটা এক্স, এটা সমান হোয়াট, এটা আমরা বের করব। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা এতটুকু বুঝতে পেরেছি। তাহলে আমাদের দূরত্বটা এক্স হলে আমাদের কি হয়, 1540 ফুট যায় 1 সেকেন্ডে, কাজে 1540 ফুট যায় কত 1 সেকেন্ডে, সুতরাং 1 ফুট যায় কত 1/1540, আর এক্স ফুট যাবে কত 1 ইন্টু এক্স বাই কত 1540 সমান সমান এক্স বাই 1540। অত শিক্ষার্থী বন্ধুরা, এখানে দূরত্বটা আমরা কত ধরলাম, এক্স ধরলাম। কি ধরলাম আমরা, এক্স ধরেছি। এই দূরত্বটা আমরা বের করব এবং এখান থেকে আমাদের একটা অংশ বের করে নিলাম। এই যে লক্ষ্যভেদ বের করতে সময় লাগে এক্স বাই 1540 ওনারা বের করে দিয়েছেন। আবার শব্দের গতিবেগ ঠিক সেমভাবেই আমরা বের করব। 1100 আমাদের কি বলছে, 1100 ফুট যায় কত 1 সেকেন্ডে, কাজে একে কত আর এক্সে কত, এক্স বাই 1100 কত 1100 এক্স বাই 1100 সেকেন্ড। শিক্ষার্থী বন্ধুরা, এখন যেহেতু দুইটা মানই আমরা পেলাম, দুইটা মান পেলাম, কিন্তু আমরা এতটুকু ভেদ করতে কত সময় লাগে, 3 সেকেন্ড। কাজে এই দুইটা মান প্লাস এটা দুটো মান অ্যাড করার পরে কত সময় লাগলো, 3 সেকেন্ড। এই যে 3 সেকেন্ড আমরা এখানে লিখতে পারলাম। এখন এটা যদি সিম্পলিফাই করি, কীভাবে সিম্পলিফাই করব? সিম্পলিফাই করলে আমাদের এখানে 1540, এখানে 1100, একে সরল করলে আমাদের কত হয় 770। 770 মাধ্যমে কত হয় 5x plus 2x হয়, এই 7x হয়, এই দুটো কত হয় 12x plus 1700 কত 770 ইকুয়াল টু কত 3। তাহলে কত 12x কত 700 7700 সমান কত 3। এখানে যদি আরও সিম্পলিফাই করি কত হয় 1200 এক্স সমান কত 3 ইন্টু কত 7700। সো এক সমান কত, এক সমান আমাদের যে ক্যালকুলেশন করি তাহলে এক সমান আমাদের 1900 কত 25 আসবে। শিক্ষার্থী বন্ধুরা, জাস্ট অঙ্কটাকে আমরা বুঝলাম। এখানে যে সব মানগুলো বলা আছে এগুলো হয়তো বা অনেক সময় চেঞ্জও হতে পারে। কাজে আমরা জাস্ট করি টেকনিকটা আমরা জেনে গেলাম। এক্সের মান আমাদের কত, দূরত্ব কত 1925, আমরা এখান থেকে 1925 আমাদের আনসার হলো এটা। 13 নম্বর অঙ্কটা বলছে 15 তারপরে মাইনাস 15 ইন্টু 15 বাই 15 ভাগ 15 এর 15, এর সরল করলে তার মান কত হয়? এই অঙ্কটাকে আমরা ছোটোকালের ফর্মুলাটা অ্যাপ্লাই করেও আমরা ছোটোকালে যে ফর্মুলা পড়েছিলাম সেটা হলো বটমাস। আশা করি এর সাথে আমরা সবাই পরিচিত। বিতে ব্র্যাকেট, এতে এর, ডিতে ডিভিশন, এমতে মাল্টিপ্লিকেশন, এতে ডিতে ডিভিশন, এমতে মাল্টিপ্লিকেশন, এতে এরিথমেটিক, অর্থাৎ আমাদের কী করতে হবে এই এডিশন, এর যোগ এবং এসতে সাবট্রাকশন বিয়োগ। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আগের কাজটা কি ডির কাজ। এখানে লক্ষণীয় বিষয় হলো এ মাইনাস বি, আমাদের বি বলা আছে আর এম, তাহলে আমাদের এখানে বির মানটা আমাদের কি হবে, এই যে এ মাইনাস বি এখানে বলা আছে, সরি এ ডিভিশন বি আর মাইনাস নেই এ ডিভিশন বি, তার মানে ডিতে ডিভিশন মানে ডির কাজটা করো, 15 থেকে 15 ভাগ করলে কত হয় 1 হয়, ইন্টু 15 রয়ে গেল, এই যে 15 আসল সেটা আমরা বের করলাম। এবং পরেরটা হলো যে আমাদের এখানে কি বলছে, এ বলছে যে 15 থেকে যদি আমরা কি করলাম, এই জায়গাটা আমাদের লক্ষণীয় হলো 15, পরে হচ্ছে 15 ডিভাইড 15, 15 ডিভাইড 15 এর 15। আমাদের এখানে কিন্তু এ মান বলা আছে, এটা কি এর কাজ, যেমন এর কাজটা আগে করব, অর্থাৎ এই যে দুইটা কাজ আমরা আগে করব। কাজে এই যে 15 ডিভাইড, এটা কিন্তু ডিভাইড, 15 ডিভাইড কত আমাদের এই 15 এর 15, এই দুইটা মাল্টিপ্লাই করার ফলে 15 বাই 15 হবে। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমাদের কি রয়ে গেল, আমাদের যেটা করব সেটা হলো আমাদের এখানে 15 গুণ কত, এখানে 15, নিচে কত হলো 15, ডিভাইড কত হলো 225 হলো। একে যদি আমরা কাজ করি, কি কাজ করব দেখেন, ওপরে 15 হলো, নিচে কত হলো 15, তারপরে কত 1 বাই কত 215 25। এখানে সিম্পলিফাই করি আমাদের দ্বারা যে 15 ইন্টু কত 225, নিচে কত হলো 15, এটা কাটা যাবে, কাটা থাকলে 225, আনসার কিন্তু আমাদের বেরিয়ে গেল 225। 10টি সংখ্যার যোগফল কত 462, এদের প্রথম চারটির গড় অত, শেষ পাঁচটির গড় অত, পঞ্চম সংখ্যাটি কত, এটা আমরা বের করব। শিক্ষার্থী বন্ধুরা, একটা গড়ের অঙ্ক অত্যন্ত ইম্পর্টেন্ট অঙ্ক, অঙ্কগুলো পরীক্ষায় আসে। তাই 10টি সংখ্যার যোগফল কত অত বলা আছে, কত বলা আছে আমাদের এখানে 410টি সংখ্যাটা বলা আছে আমাদের এখানে 462। পরবর্তী গড় বলা আছে চারটির গড় কত এবং পাঁচটি গড় কত। আমরা চারটি গড় আর পাঁচটি গড় আমরা যেহেতু শর্টে করব, তাহলে 4 গুণ কত 52 যোগ, আমরা যোগ দিব, তারপর 5 গুণ কত 38। এটি যদি আমরা সিম্পলিফাই করি তাহলে সংখ্যা এখানে কয়টা, এই 4 এবং 5 মিলে কয়টা হবে, 9টা সংখ্যা হবে। আর এখানে তো 10টা দেওয়াই আছে, তাহলে এই 9টা সংখ্যার যোগফল আমাদের কত দাঁড়াবে, 9টা সংখ্যার যোগফল আমরা যদি গুণ করি 208 যোগ কত হলো 119, আমাদের কত হলো 119, এটা যোগ করে কত হলো 398। তাহলে এটা কয়টা সংখ্যার হলো, এটা হলো 9টি সংখ্যার। কয়টা সংখ্যা, 9টি সংখ্যার। কাজে 10টি সংখ্যার যোগফল যদি কত হয় 462, তাহলে 9টা সংখ্যার যোগফল কত পেলাম 398। তাহলে বিয়োগ করলে কী হবে, পঞ্চম সংখ্যাটি শেষ সংখ্যাটি বেড়ে যাবে। এটা হলো পঞ্চম, আমরা লিখি এখানে যে পঞ্চম সংখ্যা সমান কত, বিয়োগ করলে আমাদের যেটা দাঁড়াবে, বিয়োগ করে আমাদের দাঁড়াবে হলো কত 64। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আশা করি আমরা বুঝতে পারলাম কি করলাম, এইটিকে আগে গুণ করলাম, তারপর এটিকে গুণ করলাম, এদিকে অ্যাড করার পরে 9টা সংখ্যা আমরা পেলাম। 9টা সংখ্যার থেকে যদি 10টা সংখ্যা বাদ দেয় তাহলে আমাদের এই সংখ্যাটা বেরিয়ে গেল। একটি বৃত্তের ব্যাসার্ধকে যদি আর থাকে তা বৃদ্ধি পেয়ে আর প্লাস 1 হয়, তবে তার ক্ষেত্রফল দ্বিগুণ হয়, আর এর মান কত? এই অঙ্কটাকে আমরা করব, অঙ্কটা বিভিন্ন পরীক্ষায় আসে। তো এখানে বলছে এটা একটা বৃত্ত, তার ব্যাসার্ধটা এখানে বলা আছে আর, এটা যদি বৃদ্ধি করা হয় তাহলে কি বৃদ্ধি করতে বলছে, আর প্লাস এন বৃদ্ধি করতে বলছে। আর প্লাস এনটাকে আমরা বৃদ্ধি করব, বৃদ্ধি করলে অর্থাৎ এখান থেকে যদি বৃত্তটাকে বৃদ্ধি করি তাহলে আর প্লাস এন বৃদ্ধি করার ফলে তার কি মান দাঁড়ায় সেটা আমরা বের করব। তার আর এর মানটা কি ক্ষেত্রফলটা দ্বিগুণ হবে, তার মানে একটু বাইরে যাবে। তো এখন আর ব্যাসার্ধের জন্য আমরা বৃত্তের ক্ষেত্রফল কি জানি, পাই আর স্কোয়ার জানি, এটা একটা নিয়ম। এখন এই আর এর মানটা যখন বাইরে যাবে তাহলে কি বলবো, আরটা লিখবো R plus N whole square লিখবো, অর্থাৎ এটা হলো নর্মাল আর এবং তার বৃদ্ধি পাওয়ার পরে সেটা কি হলো pi into R plus N whole square হলো। এখন বলছে একটা আর একটা দ্বিগুণ, অর্থাৎ এর বৃদ্ধি পাওয়ার ফলে এর মানটা কি হবে, দ্বিগুণ হবে, দুই গুণ হবে। দুই গুণ হয় এখানে ঠিক এরকম করে হলো, এটা হলো বৃত্তের ক্ষেত্রে আমরা যা পেলাম সেটা যেহেতু দ্বিগুণ হয়েছে এই কারণে 2 দিয়ে মাল্টিপ্লাই হয়েছে। আর আর প্লাস এন বৃদ্ধি পাওয়ার পর তার মানটা আমি এখানে যেটা পেলাম সেই মানটা এখানে বসিয়ে দিলাম। কাজে উভয় সাইড থেকে আমরা কী করবো, পাই কাটবো, পাই কাটা যাবে, এখানে খালি 2 আর স্কোয়ার থাকবে, এখন R plus N whole square থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের যে জিনিসটা কাজটা করতে হবে সেটা হলো আমরা অঙ্কটাকে যদি আমরা এখানে দাঁড় করাই এভাবে, যে আমাদের এখানে আমরা যা পেলাম কি পেয়েছিলাম 2 পাই আর স্কোয়ার সমান সমান আমাদের এখানে কি pi into R plus N whole square, এই আর পাই পাই কাটা যাবে, আমাদের এখানে কি থাকবে 2 পাই কি আমাদের এখানে আর স্কোয়ার সমান কত R plus N whole square. Both side থেকে যদি আমরা স্কোয়ার বাদ দিই, এটা একটা বাদ দিতে পারি, কিন্তু বাদ দিতে পারবো, কিন্তু এখানে কি করব, টু এর উপরে আমাদের রুট ওভার পড়ে যাবে, অর্থাৎ √2 হবে, এখানে কিন্তু আরটা কাটা যাবে, কাজে এখানে থেকে আর প্লাস এন হবে। আমরা বোথ সাইড থেকে স্কোয়ারটাকে বাদ দিলাম, যদি স্কোয়ারটাকে বাদ দিই কিন্তু আমাদের টুর উপরে কোনো স্কোয়ার নেই, সে কারণে তার উপরে আমরা রুট পড়বে। কারণ হলো জিনিসটা বোঝার চেষ্টা করি, টুকে যদি স্কোয়ারিং করলে কাটলে কিছু থাকে না, টু থাকে, অর্থাৎ আমরা সেটাও লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের কি করতে বলছে, আমাদের কার মান বের করতে বলছিল, আর এর মান বের করতে বলছিল। যদি আর এর মানটা আমরা বের করি তাহলে আমাদের কি হবে, 2r minus 2r minus r সমান কত এন। সুতরাং আর আমরা কমন নিব, আর কমন নিলে কি হয় √2 মাইনাস 1 সমান কত এন। সুতরাং আর সমান সমান কী থাকবে n by √2 minus 1। এটাই হলো আমাদের আনসার। এই যে এখানে আনসারটা ওরা বের করে দিচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা এতটুকু বুঝতে পেরেছি। যারা আমার চ্যানেলে এবং পেজে নতুন এবং অঙ্কগুলো যদি বুঝে থাকেন তা আশা করব প্রতিটা অঙ্কের জন্য আপনারা একটা করে লাইক দেবেন।